আমরা সবাই একটা জিনিস মনে করি যে পয়সা দিয়ে সবাইকে আমরা কিনে নেব বা পয়সা দিয়ে সব কিছু আমরা ক্রয় করতেই পারব। এটা ঠিক, পয়সা জরুরি, কিন্তু কখনোই সব মানুষকে কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। এবং অনেক মানুষ আপনি দেখতে পাবেন আপনার সামনে। আমি আমার বাবাকে দেখেছি, কোনোদিন উনি অত বড় অফিসার ছিলেন, কোনোদিন কাউকে দেখিনি যে উনি কোনো আনডিউ অ্যাডভান্টেজ নিয়ে তাকে কিছু করে দিয়েছেন। এমনি হেল্প করেছেন প্রচুর, আমি নিজে দেখেছি। এখনও প্রচুর মানুষ আছেন। আমরা ভগবানের কাছে পয়সার জন্য জোড়হাত করে পুজো পাশা করি, আবার পয়সা হয়ে গেলে ভগবানকে ছেড়ে অর্থকে আমরা পুজো করতে থাকি, তখন মানুষকে আমরা ভুলে যাই। ঠিক নয়।